অনেক সুন্দর একটি পাওয়ার ব্যাংক বানিয়ে ফেললাম। দেখুন, এটা দিয়ে আপনারা অনেক কিছু চার্জ করতে পারবেন। আবার এটা দিয়ে লাইট, ফ্যান বা মোবাইল যে কোনোটাই এটা থেকে চার্জিং করে চালাতে পারবেন, বা সরাসরি এটা ইউএসবি থেকে ইউএসবি ফ্যান চালাতে পারবেন, ইউএসবি লাইট চালাতে পারবেন, সব কিছু এটা থেকে চালাতে পারবেন। কারেন্ট চলে গেলে এটা থেকে আপনারা লাইট, ফ্যান সব কিছু চালাবেন বা মোবাইল চার্জ করবেন এটা থেকে। কারেন্ট না থাকলে এটা থেকে মোবাইল চার্জ হবে, এটা থেকে রাউটার অনুর চার্জিং সিস্টেম করলে এটা থেকেও করতে পারবেন। দেখেন আমি এটা কিভাবে তৈরি করি, অনেক সুন্দর করে বানাবো, দেখতে অনেক সুন্দর। এর জন্য আমরা প্রথমে তিনটি ব্যাটারি জয়েন্ট করে নেব। এখানে কিন্তু আমরা তিনটি ব্যাটারি জয়েন্ট করছি একসাথে, যাতে আমাদের বেশি টাইম ব্যাকআপ দেয়। একটি ব্যাটারি দিয়েও করা যায়, তিনটি ব্যাটারি দেওয়ার কারণে একটু বেশি টাইম ব্যাকআপ দেবে। এর জন্য আমরা এক সাইড দিয়ে নেগেটিভ জয়েন্ট করে নিতেছি, মানে মাইনাস, কালো তারেরটা জয়েন্ট করলাম। এখন এখানে দেখেন, এখানে মাইনাস জয়েন্ট করে দিলাম, সবগুলার মাইনাস। আর এই সাইডে সবগুলা ব্যাটারির প্লাস, মানে পজিটিভ। আমি পজিটিভ লাইন তিনোটা ব্যাটারির জয়েন্ট করে দিলাম। এখন হলুদ তারটা পজিটিভ, কালো তারটা নেগেটিভ। এখানে আমি এখন একটা পাওয়ার ব্যাংকের সার্কিট লাগাবো। অনেক সুন্দর অটোমেটিক সিস্টেম, চার্জে দিলেই কিন্তু সার্কিটটা অটোমেটিক অন হয়ে যায়। মোবাইল চার্জ করার সময় অটোমেটিক অন হবে, আর আপনি যখন মোবাইল চার্জ দিবেন না, অটো বন্ধ হয়ে যাবে। এটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক বানিয়ে নেবেন, অনেক সুন্দরভাবে চলে এটা। দেখেন আমি এখানে লাগাবো, তার জন্য এটার ইউএসবি সকেটে যাতে স্টিক আঠা না ঢুকে যায় তার জন্য আমি উপর দিয়ে কাগজ ঢুকিয়ে নিলাম। একটি কাগজ ঢুকিয়ে তারপরে আমি স্টিক আঠাটা ইউএসবি সকেটে ভরিয়ে নিতেছি। এখন এখানে ইউএসবি সকেটটা এখান দিয়ে দিয়ে বডির সাথে লাগিয়ে দেব। ইউএসবি সকেটটা দেখেন লেগে গেছে। এখন যে কাগজটা ঢুকিয়ে ফেলছিলাম সেটা কিন্তু নড়াচড়া দাগেই খুলে ফেললাম, বেশি শুকাইয়ে গেলে কিন্তু আটকে যেত। এখন খুলে ফেলেছি। এখন দেখেন ইউএসবি সকেটের ভিতরে কোনো আঠা ঢোকে নাই। এখন আরেকটা কাগজ ঢুকিয়ে দিলাম ওই সাইড দিয়ে, যেটুকু ফাঁকা জায়গা ছিল চার্জিং সকেটের সাইড দিয়ে, এটার দুই সাইড দিয়ে স্টিক আঠা ভরিয়ে এটা ভিতর দিকে ভালো করে ঢুকিয়ে দেবো। দেখেন এখন আমি স্টিক আঠাটা ভরাইয়া শুন দিয়ে চাপ দিলাম ভিতর দিকে, ভিতরে ঢুকে গেল। এই কাগজটা আর একটু ভালো করে চাপ দিয়ে ঢুকিয়ে দিই ভিতরে। এখন দুই সাইডে থেকে আমার চার্জিং সকেট আর ইউএসবি সকেটটা সুন্দরভাবে আটকে গেল, এটা আর নড়াচড়া করবে না। দেখেন আমি ইউএসবি ঢুকাইলাম। এখন দেখেন মোবাইলের লাইন যেটা চার্জিং লাইন সেটা ঢুকিয়ে দেখলাম। কার্ড রিডার দিয়ে আমি দুইটা লাইনই চেক করে নিলাম।
এখন আমি ভিতর সাইডেও দুই সাইডে স্টিক আঠা দিয়ে দিতেছি। স্টিক আঠাটা দেওয়ার পর এটা ভালোভাবে শক্ত হয়ে যাবে। এটা আমি তাতাল দিয়ে স্টিক দিতেছি, এটা গ্লুগান মেশিন দিয়ে আপনারা দিতে পারেন। দিয়ে ফেললাম। এখন আমি পজিটিভ লাইনটা ব্যাটারির সোল্ডারিং করলাম, নেগেটিভ সোল্ডারিং করলাম, দুইটার মধ্যে রাং ধরিয়ে এখন আমি বডিতে সেট করব। এখন তার দুইটা আমি দুই দিকে পাওয়ার ব্যাংকের সার্কিটে জয়েন্ট করব। দেখেন মাইনাস, যে সাইডে মাইনাস, যোগ বিয়োগ চিহ্ন দেওয়া আছে সার্কিটে, বিয়োগ চিহ্নতে কালো তার দিবেন আর যোগ চিহ্নতে হলুদ তার। এখানে মাইনাস প্লাস আমি দুইটা লাইন লাগিয়ে দিলাম। এখন গোড়ায় রাং দিয়ে জয়েন্ট করে দেব। দেখেন আমি হলুদ তারটা লাগিয়ে ফেলতেছি, হলুদ তার লাগানো হয়ে গেল। এখন আমি কালো তারটা লাগিয়ে ফেলছি। এখন দেখেন লাল কালো দুইটা তার লাগানোর পরে হয়ে গেছে। এখন আমি চার্জে দিয়ে চেক করব। দেখেন আমি চার্জে দিচ্ছি, এটা লাল বাতি চলে আসছে, লাল বাতি মিটিক পারতেছে চার্জার লাইনের সাথে, চার্জ হইতেছে। এখন ব্যাটারিটা ভিতরে স্টিক আঠা দিয়ে আমি লাগিয়ে ফেলি। দেখেন ভিতরে স্টিক আঠা দিলাম। এখন আমি ব্যাটারিটা বসিয়ে ফেলবো ভিতরে, সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে ফেললাম। ব্যাটারিটা আর নড়াচড়া করবে না। এরপর আমরা বডিতে আঠা দিতেছি। এখন বডিতে আমরা মোবাইলের যে ডিসপ্লে লাগানোর আঠা দিই, এই আঠাটা দিলাম। এটা কিন্তু অনেক ভালো আঠা। এটা আমরা বডির মধ্যে লাগিয়ে দিলাম। লাগিয়ে এখন কাভারটা লাগিয়ে ফেলতেছি। দেখেন আমি কাভার লাগিয়ে ফেললাম। এটা কিন্তু আগের লাইট বানানো ক্যাসিং ছিল, এটার মধ্যে লাগিয়ে ফেললাম। উপর দিয়ে আমি কিন্তু আবার আমরা সবুজ কালারের একটা কাগজের যে ট্যাপগুলো আছে এগুলো লাগিয়ে দেব, যেটা ব্যান্ডেজের ট্যাপ থাকে ওই রকম ট্যাপ, দেখতে সুন্দর দেখা যাবে, সবুজ কালার হয়ে যাবে। ট্যাপটা কিন্তু এখন লাগিয়ে ফেলতেছি। আমার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন ট্যাপ লাগিয়ে এটা সৌন্দর্য করব, শেষে আবার দিব। দেখেন আমি কাগজের ট্যাপ যেটা ব্যান্ডেজের ট্যাপে লাগিয়ে ফেলতেছি। অবশ্যই আমাদের দিল ইলেকট্রনিক্সের চ্যানেলের সব ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখেন উপরে ফাঁকা জায়গা ছিল, সেখানে কিন্তু আমি ফোম ঢুকিয়ে দিছি। ফোম ঢুকিয়ে দিয়ে ফোমের উপর দিয়ে ট্যাপ দেবো, যাতে ওই ফাঁকা জায়গাটা দেখা যাবে না, একদম মিলে যাবে। দেখেন এখন ফোমের উপর দিয়ে আমি ট্যাপ দেবো। ফোম যদি কোনো জায়গায় একটু বেশি উঁচা হয় তাতাল দিয়ে সমান করে দেবেন, তাতাল ছোঁয়া দিলেই কিন্তু ফোম নিচে হয়ে যাবে। এখন দেখেন ট্যাপটা আমি আগে সাইড দিয়ে লাগাইতেছি।
আমাদের Dil Electronics চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও প্রতিদিন পাবেন। আমরা এখন নিয়মিত প্রতিদিন ইলেকট্রনিক্সের ভিডিও দিতেছি। Dil Electronics থেকে আপনারা অবশ্যই ইলেকট্রনিক্সের সব ধরনের কাজই পাবেন। কম্পিউটার, মোবাইল ও ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ, মোবাইলের সফটওয়্যার ও হার্ডওয়্যারের কাজ, কম্পিউটার সফটওয়্যার হার্ডওয়্যারের কাজ, এছাড়া ইলেকট্রনিক্সের সর্বপ্রকারের কাজ, যন্ত্র আবিষ্কারের পৃথিবীতে যত যা আছে যে কোনো যন্ত্রের তৈরি কাজ আমাদের কাছ থেকে পাবেন। যন্ত্র দিয়ে তৈরি হয়ে থাকলে যে কোনো কাজে আমি করি। ইলেকট্রনিক্সের যন্ত্রে আবিষ্কারের সব ধরনের কাজ আমার কাছ থেকে করে নিতে পারবেন বা শিখতে পারবেন। আমাদের Dil Electronics থেকে কাজ শেখার জন্য Dil Electronics চ্যানেলের পাশে থাকুন, বেল বাটন ক্লিক করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। যে ভিডিও আপনাদের পছন্দ সেগুলো শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা ওই কাজটা আবার দেখে দেখে করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে চার্জিং হইতেছে। আমার বডিটা অনেক সুন্দর হয়ে গেছে। চার্জ দিয়ে চেক দিলাম। এখন আমি মোবাইলে লাইন দিলাম। এই দেখেন মোবাইলে লাইন পেয়ে গেছে, মোবাইল চার্জ হইতেছে। ভিডিওটি ভালো লাগলে Dil Electronics পাশে থাকুন। ধন্যবাদ।